আমাদের মসজিদগুলোতে বিশেষ করে বড় যে মসজিদ আছে, ওই মসজিদে যখন জামাত শুরু হয় তখন দেখা যায় কিছু মুসল্লি আছেন যারা সামনের কাতারে যেতে চান না। তারা মনে করেন যদি তারা সামনের কাতারে যান তাহলে নামাজ শেষ হওয়ার পর তারা বের হতে অনেক কষ্ট হবে, অপেক্ষা করতে হবে, এজন্য তারা সামনের কাতারে যেতে চান না। তো যারা এরকম সামনের কাতারে যেতে চান না তাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কথা বলেছেন যেগুলো হাদিসের মধ্যে পাওয়া যায়। যদি আমরা এই প্রথম কাতারের কিছু ফজিলত সম্পর্কে দেখি তাহলে দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সামনের কাতারে গিয়ে নামাজ পড়তে আমাদেরকে উৎসাহিত করেছেন। যেমন আমরা যদি একটা হাদিস দেখি যেটা সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেটা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাউ ইয়ালামুন নাসু মা ফিন নিদাই ওয়াস সাফফিল আউয়ালি সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি লাস্তাহামু। অর্থাৎ রাসূলুল্লাহ বলেছেন যে যদি মানুষ জানতো যে প্রথম কাতারে নামাজ পড়া এবং আজানের মধ্যে কি ফজিলত, তাহলে তারা এটা সামনে যাওয়া নিয়ে তাদের ঝগড়া বাজত এবং তারা লটারির মাধ্যমে তারা সামনের কাতারে গিয়ে নামাজ পড়তো, যে এর ফজিলত কি পরিমাণ যদি তারা জানতো। দেখা গেল যে এখানে কি পরিমাণ ফজিলত সেখানে উল্লেখ করা হয় নাই, কিন্তু মানুষ যদি জানতো এর ফজিলত কি তাহলে মানুষ লটারি মেরে তারা সামনে গিয়ে নামাজ পড়তো। এরপর যদি আমরা আরেকটা হাদিস দেখি তাহলে দেখা যায় সেই হাদিসের মধ্যে যেটা সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন খায়রুস সুফুফির রিজালি আউয়ালুহা ওয়া শাররুহা আখিরুহা। অর্থাৎ এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন উত্তম পুরুষদের মধ্যে উত্তম সফ হচ্ছে যে প্রথম যেই সফ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর পুরুষদের মধ্যে সর্বনিম্ন বা সবচেয়ে খারাপ যে বা মর্যাদার দিক থেকে সবচেয়ে কম যেটা, সেটা হচ্ছে নিকৃষ্টতম কাতার হচ্ছে যে সর্বশেষ যেই কাতার। এখান থেকে দেখা গেল যে প্রথম কাতারের ফজিলত অনেক বেশি, যেটা শেষের কাতারের মধ্যে নাই। এখন আসেন যদি আমরা প্রথম কাতারে দাঁড়াই তাহলে কি হবে, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফিল আউয়াল অথবা আও সুফুফিল উলা। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যারা প্রথম কাতারে নামাজ পড়বে আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করবেন এবং প্রথম কাতারে যারা নামাজ পড়বে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। সুতরাং এখান থেকে দেখা গেল যে প্রথম কাতারে নামাজ পড়লে আল্লাহর রহমত পাওয়া যায় এবং তাদের জন্য যারা প্রথম কাতারে নামাজ পড়বে তাদের জন্য রাসূল ফেরেশতারা দোয়া করতে থাকেন। এছাড়া আমরা যদি আরো হাদিস দেখি তাহলে দেখা যায় যেমন আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যারা সবসময় পিছনের কাতারে নামাজ পড়তে চায় তারা একসময় এই পিছনের কাতারে নামাজ পড়ার কারণে তারা জাহান্নামের মধ্যে যাবে। অর্থাৎ তারা এই যে গাফলতি করে সবসময় পিছনের কাতারে নামাজ পড়ে, এই গাফলতির কারণে তারা একসময় জাহান্নামের মধ্যে যাবে। সুতরাং এখান থেকে দেখা গেল যে আমরা যারা এরকম সবসময় পিছনের কাতারে দাঁড়াতে চাই, আমাদের কাজটা অবশ্যই ভুল হয় এবং আমরা রহমত থেকে, দোয়া থেকে আমরা বঞ্চিত হই। আমাদের উচিত হলো আমরা যে সবসময় সামনের কাতারে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করব। আমরা যেন পিছনের কাতারে নামাজ পড়ার চেষ্টা যেন আমরা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।